ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা প্রথম পরিচ্ছেদ। তথা হি তত্রৈব তৃতীয়াঙ্কে অষ্টম শ্লোকে পৌর্ণমাসী বাক্যম। হিত্যা দূরে পথি ধাতরোরন্তিকং ধর্মসীতা ভঙ্গদগা গুরুশিখিরণং রংহসা লঙ্ঘয়ন্তি লেভে কৃষ্ণার্ণব নবরস রাধিকা বাহিনী ত্যাং বাগ্মীচিভি কিমিব বিমুখী ভাবস্যাস্তনুষী। দেবী পৌর্ণমাসী শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ সমুদ্র, ধর্মরূপ সেতুভঙ্গে সমর্থা নবীন রসে পূর্ণা শ্রীরাধিকা রূপ নদী স্বামী রূপ গুরুর সান্নিধ্য দূরপথে পরিত্যাগ করে আপন বেগে গুরুজনরূপ পর্বতকে উল্লঙ্ঘন করে তোমাকে লাভ করেছে, তবে কেন তুমি বাক্যরূপ তরঙ্গ দ্বারা একে বিমুখ করছো? রায় কহে বৃন্দাবন মুরলী নিঃসন, কৃষ্ণ রাধিকার কইছে করিয়াছে বর্ণন। কহ তোমার কবিত্ব শুনি হয় চমৎকার, ক্রমে রূপ গোসাই কহে করি নমস্কার। বিদগ্ধ মাধবে সুগন্ধৌ মাকন্দ প্রকরম কর, সুগন্ধৌ মাকন্দ প্রকর মকরন্দস্য মধুরে বিনিন্দসন্দে বন্দেকৃত মধুপবৃନ୍ଦ୍যম মুহুরিদ্যম কৃতান্দোলং মন্দোন্নতি ভীরো নিশ্চলয়ন চন্দনগিরে মমানନ୍ଦ୍যং বৃন্দা বিপিন সমতুলম তুন্দিলয়তি। মাকন্দ প্রকর মকরন্দস্য আম্রমুকুল সমূহের মধুধারায় বিনিসন্দে সুগন্ধৌ মধুরে খরিত সুগন্ধের মাধুর্যে মুহুবন্দীকৃত্যম ধূপবৃন্দ্যম পুনঃ পুনঃ বন্দীকৃত ভ্রমরবৃন্দ যে বৃন্দাবনে চন্দনগিরে মন্দনন্তিভি অনিলে কৃতান্দোলং মলয় পর্বতের মৃদু প্রবাহিত বায়ু দ্বারা আন্দোলিত হইতেছে। বৃন্দাবনের শোভা থেকে শ্রীকৃষ্ণ মধুমঙ্গলকে বললেন, হে সখে মধুমঙ্গল, এই বৃন্দাবনের আম্রমুকুল থেকে খরিত মধুধারায় সুগন্ধি মাধুর্যে ভ্রমরগণ পুনঃ পুনঃ বন্দী হচ্ছে এবং মলয় পর্বতের বায়ু মৃদু প্রবাহ বায়ু দ্বারা যে বৃন্দাবন আন্দোলিত হচ্ছে, সেই বৃন্দাবন আমার অতুলনীয় আনন্দ বর্ধন করছে। বৃন্দাবনং দিব্যলতা পরিতং লতাশ্চ পুষ্পস্ফুরিত ভাজ পুষ্পাণি চ স্ফীত মধুরাত্যানি মধুরাত্যাশ্চ শ্রুতিহারি গীতা। শ্রী বলদেব শ্রীদামকে বলছেন, হে সখে, এই বৃন্দাবন দিব্য তলায় পরিপ্রতিষ্ঠিত, এই লতাগুলি অগ্রভাগে পুষ্প প্রস্ফুটিত, এই পুষ্পরাজিতে ভ্রমরগণ মধুপানে আনন্দিত এবং তারা কর্ণরসাল গানে রত। কচ্চিদ ভৃঙ্গি গীত্যং কচ্চিদ নীল ভঙ্গি শিশিরতা কচ্চিদ বল্লীলাস্যম কচ্চিদ মলমল্লি পরিমলা কচ্চিদ্ধ্যারাশালী কর কফল পালি রসভর ঋষিকানাং বৃন্দ্যং প্রমোদয়তি বৃন্দাবনমিদম। শ্রীকৃষ্ণ মধুমঙ্গলের নিকট বৃন্দাবনের শোভা সম্বন্ধে বলছেন, কোথাও মধুকরীর গুঞ্জন হচ্ছে, কোথাও শীতল বায়ু প্রবাহিত হচ্ছে, কোথাও লতাগণ নৃত্য করছে, কোথাও মল্লিকা পুষ্পের পরিমল বনে আমোদিত হচ্ছে, কোথাও দাড়িম্ব ফল রস প্রাচুর্যে পূর্ণ হয়েছে। অতএব এই বৃন্দাবন আমার ইন্দ্রিয়গণকে পরমানন্দ বর্ধন করেছে। মুরলী বর্ণনং তত্রৈব পরামৃষ্টাঙ্গুষ্ঠ ত্রয়ম শীতরত্নৈরুভয়তো বহন্তি সংকীর্ণ মুনিভিররুণৈস্ত্যাৎ পরিসরৌ তয়োর্মধ্যে হিরোজ্জ্বল বিমলম জাম্বুনদময়ী করে কল্যাণীয়ং বিহরতি হরে কেলি মুরলী। যার উভয় দিকে অর্থাৎ শিরোভাগে এবং পুচ্ছভাগে তিন অঙ্গুলি পরিমিত স্থান ইন্দ্রনীলমণি দ্বারা খচিত, যার দুই প্রান্ত থেকে তিন তিন অঙ্গুলি পরে দুই দিকেই আবার তিন তিন আঙ্গুলি পরিমিত স্থান অরুণবর্ণ মণি দ্বারা খচিত এবং ঠিক মধ্যস্থলে স্থানটি স্বর্ণ দ্বারা জড়িত, সে এবং সেই স্বর্ণ হীরক দ্বারা খচিত সেই মঙ্গলময়ী কেলি মুরলী শ্রীকৃষ্ণের হস্তে বিরাজ করছে। তথা হি তত্রৈব সদ্যং সদ্বংশস্তব যোনি পুরুষোত্তমস্য পানৌ স্থিতিমুরলী সরলাসি যত্যা কস্মাত্তয়া সুখী গুরু বিষমা গৃহীতা গোপঙ্গনা গণা বিমোহন মন্ত্র দীক্ষা।
মুরলীকে লক্ষ্য করে শ্রী রাধা বলছেন, হে মুরলী, সদ্বংশে অর্থাৎ উত্তম বাসে তোমার জন্ম, পুরুষোত্তম শ্রীকৃষ্ণের হস্তে তোমার অবস্থিতি এবং জাতিতেও তুমি সরলা। হে সখী, গোপীগণের মন ভোলাবার মোহন মন্ত্রের বিষম দীক্ষা তুমি কোন গুরুর নিকট থেকে নিয়ম গ্রহণ করেছ? তথাহি তত্রৈব সখী মুরলী বিশাল ছিদ্র জালেন পূর্ণা লঘুরতি কঠিনা ত্যং নিরসা গ্রন্থিলাসী তদপি ভজসি স সচ্যন্দনাম নন্দ সন্দ্রং হরিকর পরিরম্ভম কেন পুণ্যদয়েনা। হে সখী মুরলী, তুমি বিশাল ছিদ্র জালে পরিপূর্ণ, ক্ষুদ্র অতি কঠিন নিরস গ্রন্থিযুক্তা, তথাপি কি পুণ্যের প্রভাবে নিরন্তর শ্রীকৃষ্ণের নিকট আলিঙ্গন ও নিরন্তর চুম্বনের নিকট আনন্দ সর্বদাই পেয়ে থাকো। তথাহি তত্রৈব রন্ধন্যম্বুভৃতশ্চ মৎকৃতি পরং কুর্বन् মুহুন্তুরুহুং ধ্যানাদন্তরয়ন সনন্দনমুখান বিশ্ববয়ন বেধসম উৎসুক্যা বলি বিবর্লিং চটুলয়ন ভোগীন্দ্র মাঘুর্নয়ন ভিন্দনণ্ড কটাহ ভিত্তিমহিতিহ বন্যাম বংশীধ্বনি। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি মেঘের গতিকে রোধ করে, গায়ক শ্রেষ্ঠ তুম্বুরু ঋষিকে বারবার বিস্মিত করে, ব্রহ্মাসক্ত সনন্দনাদি ঋষির ধ্যান ভঙ্গ করিয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার সৃষ্টিকার্য ভুলিয়ে ঔৎসুক্যের দ্বারা ধৈর্যশালী বলিকে চঞ্চল করে, ধরণীধর অনন্ত দেবের মস্তক ঘুরিয়ে ব্রহ্মাণ্ড রূপ কটাহ বা কড়াই ভেদ করে বাইরে যাওয়ার জন্য সর্বদিকে ভ্রমণ করেছে। শ্রীকৃষ্ণ রূপ বর্ণনং যথা তত্রৈব অয়ং নয়নদণ্ডিত প্রবর পুণ্ডরীক প্রভু প্রভাতীন বজাড়ু দূতি বিড়ম্বি পীতাম্বরা অরণ্যজ পরিষ্ক্রিয়া দমিত দিব্য বেশাদর হরিন্মণি মনোহর দ্যুতি ভীরুজ্জ্বলাহঙ্গরি হরি।
এই যার নয়ন শোভায় নীলপদ্মের শোভা পরাজিত হয়েছে, যার পীতবসনের দ্বারা নবকুঙ্কুমের শোভা বিজৃম্ভিত হয়েছে, যার বর্ণবেশ দ্বারা দিব্য বেশভূষাও হার মেনেছে এবং মকরত মুনির মনোহর দ্যুতিতে যার অঙ্গ উজ্জ্বল, সেই যে কৃষ্ণ, তিনি শোভা পাচ্ছেন। তথা হি ললিত মাধবে জঙ্ঘাদষ্টঙ্গিত দক্ষিণ পদাং কিঞ্চিদ ভুগ্নত্রিকাং সচ্চিদম্ভি কন্ধরং সুখী তীর সঞ্চার নেত্রাঞ্চলম বংশী কুটুমলিতে দধা নমধরে লোলাঙ্গুলি সঙ্গতাং বিঙ্গধ ভ্রমরং বঙ্গাদি পরমানন্দং পুরসিকুরু। সখী, যার জঙ্ঘার নিচে, হাঁটুর নিচে দক্ষিণ চরণ সংলগ্ন, যিনি ত্রিভঙ্গঠামে দণ্ডায়মান, যার গ্রীবা বাম দিকে সামান্য হেলানো আর বাঁকা চাহনি, যার কুঞ্চিত অধরে চঞ্চল অঙ্গুলি সমন্বিত বাঁশি এবং যার ভ্রমরের ন্যায় নৃত্যশীল ভুরু, হে সুতনু রাধিকে, সেই সম্মুখস্থ পরমানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণকে অঙ্গীকার কর। তথা হি তত্রৈব কলবরতনু ধর্মগ্রাব বৃন্দ্যানি ভিন্দন সুমুখী নিশিত দীর্ঘা পাটঙ্গ টঙ্কচ্ছটাভি যুগদয়ম পূর্ব কপূর বিশ্বকর্মা মকরতমূলীন খেই গোষ্ঠ কক্ষাং চিনোতি। হে সুমুখী, হে দীর্ঘ অপাঙ্গরূপ শানিত টঙ্ক বা ছেনি দ্বারা কুলাঙ্গনাগণের সতী ধর্মরূপ পাথর রাশিকে ভেদ করতে করতে অসংখ্য মকরতমণি দ্বারা গোষ্ঠভূমি সৃষ্টি করেছেন আমার সম্মুখে অপূর্ব বিশ্বকর্মাকে। তথাই তত্রৈব মহেন্দ্র মণিমণ্ডলী দূতি বিড়ম্বিত দেহ দূতি বজেন্দ্র কুলচন্দ্রমা স্ফুরতি কোহপি নব্য যুবা সখী স্থির কুলঙ্গনা নিকরীণ বিবন্ধার্গলা চিদ্যাকরণা কৌতুকী জয়তি যস্য বংশধ্বনি।
যার অঙ্গকান্তি মহা ইন্দ্রনীলমণির উজ্জ্বলতাকে লজ্জা দিয়েছে। বজেন্দ্র কুলচন্দ্র রূপ এমন কোন নবীন যুবা বিরাজ করছেন, হে সখী, তারই বংশধ্বনি ধৈর্যশালিনী পতিব্রতা রমণীগণের নিবন্ধির অর্গল ছেদ করে বিষয়ে কৌতুকী হয়ে জয়যুক্ত হচ্ছে। শ্রীরাধারূপবর্ণনাম যথা বিদগ্ধ মাধবে বলাদলক্কৌ লক্ষ্মী কবলতি নব্যং কুবলয়ং মুখাশফুল্যং কমলবনমুল্লঙ্ঘয়তি তসাং কষ্টামষ্টাম পদমপি নয়ত্তাঙ্গীকরুচি বিচিত্রং রাধায়া কিমপি কিল রূপং বিলোসতি। যার চোখের শোভা নবীন পদ্মের শোভাকেও বলপূর্বক পরাভূত করেছে, যার মুখের প্রফুল্লতা প্রস্ফুটিত পদ্মবনেও শোভাকেও পরাজিত করেছে এবং যার অঙ্গকান্তি স্বর্ণকেও ম্লান করেছে, সেই রাধার অনির্বচনীয় বিচিত্র রূপ আশ্চর্য রূপে বিলসিত হচ্ছে। তথা হি তত্রৈব বিধুরুতি দিবা বিরূপত্যাং শতপত্রং বত সর্বরিমুখে ইতি কেন সদা শ্রীয়জ্জলং তুলনার্মহতি মৎপ্রিয়ানমং। মধুমঙ্গলের প্রতি শ্রীকৃষ্ণ বললেন, হে সখে, চন্দ্র বিভাবাগে শোভাহীন, আবার পদ্ম সন্ধ্যাকালেই শোভাহীন। এই অবস্থায় দিবানিশি সমান শোভায় উজ্জ্বল আমার প্রিয়ার মুখের তুলনা কার সঙ্গে হতে পারে? তথাহি তত্রৈব প্রমদ রস তরঙ্গা স্মের গণ্ডস্থলায়া স্মরধনুরা নুবন্ধি ভ্রূল তালাস্য ভাজ মদ কলাচল ভৃঙ্গি ভ্রান্তি ভঙ্গিং দধানা হৃদয়মিদ মদাক্ষিত পদ্মলাক্ষা কটাক্ষা। শ্রীকৃষ্ণ বলেছেন, আনন্দ রসতরঙ্গে যার গণ্ডস্থল অর্থাৎ ঈষৎ হাস্যযুক্ত মদনের ধনুর মতো যার ভ্রুলতা নৃত্যরত চোখের পলকগুলি দীর্ঘ, সেই রাধিকার কটাক্ষ মদমধুর ও চঞ্চল ভ্রমরের মতো, সেই কটাক্ষ আমার হৃদয়কে দংশন করেছে। রায় কহে তোমার পবিত্র অমৃতের ধার, দ্বিতীয় নাটকে কহ নান্দি ব্যবহার।
রূপ কহে কাহা তুমি সূর্য সমভাস, মুই কোন ক্ষুদ্র যেন খদ্যত প্রকাশ। তোমার আগে ধ্রাষ্টা এই মুখের বাদ্যান, এত বলি নান্দি শ্লোক করিল ব্যাখ্যান। ধাষ্ট অর্থাৎ ধৃষ্টতা বা নির্জলজ্জতা, ভা করা বা কিছু বলা, মুখের বাদ্যান। তদাই ললিত মাধবে সুররিপু সুদৃশা মুরোজ কোকান মুখম কমলানি চ খিদয়ন্নখণ্ড চিরখিল চিরমুখিল সুশ্রীচ কুরনন্দী দিশতু মুকুন্দ যশ সুশি মুদং বা। চাঁদ যেমন চক্রবাক বা চকরকে ও পদ্মকে দুঃখ দিতে পারে, তার কীর্তিও তেমনি অসুর রমণীদের বক্ষস্থল ও মুখের অপার দুঃখ বিধান করে। আবার চাঁদ যেমন চকরকে আনন্দ দেয়, তার কীর্তিও তেমনি সমস্ত বন্ধুজনকে চিরকাল ধরে আনন্দ দান করে। তিনি তেমনি শ্রীকৃষ্ণের কীর্তিরূপ চন্দ্র চিরকাল তোমাদের আনন্দ দান করুক। দ্বিতীয় নান্দি কহ দেখি রায় পুছিলা, সংকোচ পাইয়া রূপ কহিতে লাগিলা। তথাই তত্রৈব নিজ প্রণয়িতা সুধা মুদয়ামাপ্নুবঞ্জখিতৌ কিরত্যালা মুরীকৃতা দ্বিজাকুলাধিরাজস্থিতি লসলুঞ্চিতস্তমস্ত তীর্মম সখী সুত্যাখ্যা শশী বশীকৃত জগন্মনা কিমপি শর্ম বিনাশ্যতু। যিনি ক্ষিতিতলে উদিত হয়ে নিজ প্রেম সিধা বিতরণ করেছেন, যিনি দ্বিজকুলের অধিরাজ, যিনি জগতে অজ্ঞান রূপ অন্ধকারকে নষ্ট করেছেন এবং সমস্ত জগতের মন যার বশীভূত, সেই শচীনন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র অনির্বচনীয় সুখ সম্পাদন করুন। শুনিয়া প্রভুর যদি অন্তরে উল্লাস, বাহিরে কহেন কিছু করি রোষভাস। কাহা তোমার কৃষ্ণ রস কাব্য সুধা সিন্ধু, তার মধ্যে মিথ্যা কেন স্তুতি খার বিন্দু। রায় কহে রূপের কবিত্ব অমৃতের পুর, তার মধ্যে এক বিন্দু দিয়াছে কর্পূর। প্রভু কহে রায় তোমার হই হাতে উল্লাস, শুনিতেই লজ্জা লোকে করে উপহাস। রায় কহে লোকের সুখ ইহার শ্রবণে, অভীষ্ট দেবের স্তুতি মঙ্গলাচরণে। রায় কহে কোন অঙ্গে পাত্রের প্রবেশ, তবে রূপ গোসাই কহে তাহার বিশেষ। তথা হি ললিত মাধবে নটতা কিরাত রাজং নিহত্য রঙ্গলস্থলে কলানিধিনা সময়ে তেন বিধয়ং গুণবতী।
তারাকরগ্রহণম। এই কলানিধি শ্রীকৃষ্ণ নাচতে নাচতে রঙ্গস্থলে কিরাতরাজ কংসকে বিনাশ করে পূর্ণ মনোরথ সময়ে রারার অর্থাৎ শ্রীরাধার পাণিগ্রহণ করবেন। উদ্ঘাত্যাক নামক এই আমুখবিধি অঙ্গ তোমার আগে ইহা কহি ধাষ্টের তরঙ্গ। উদ্ঘাত্যাক প্রস্তাবনার অঙ্গবিশেষ যে বিধি, সেই বিধিরই একটি প্রকার উদ্ঘাত্যাক। যে পদের অর্থ সঙ্গতি হয় না, অর্থাৎ অর্থ সঙ্গতির জন্য অন্য পদের শব্দ যোজনাকে উদ্ঘাত্যাক বলে। বিধি অঙ্গ, বিধিতে একটি অঙ্ক একটি নায়ক থাকে। আমুখ বিধি অঙ্গ প্রস্তাবনার বিধি নামক অঙ্গের একটি নামই উদ্ঘাত্য। তল্লক্ষণং যথা সাহিত্য দর্পণে পদানি তগত্যার্থানি তগত্যর্থায় গতয়ে নরা যোজয়ন্তি পदैরন্যৈ স উদ্ঘাতক উচ্যতে। অবধিত অর্থযুক্ত পদকে তাদের অর্থরোধের জন্য পদের জন্য যে অন্য পদের সঙ্গে যোজনা করা হয় তাকে উদ্ঘাত্যক বলে। রায় কহে কহ আগে বিশেষ অঙ্গেরও বিশেষ, শ্রীরূপ কহেন কিছু সংক্ষেপ উদ্দেশ। নাটকের অন্যান্য অংশ পূর্বে যেমন বৃন্দাবন শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাদের বর্ণনা আছে, এখানেও তা বলো। শ্রীরূপ কহেন কিছু সংক্ষেপ বিশেষ। তথা হি ললিত মাধবে হ্রিয়ম বগৃধ্য গৃহেভ্য কর্ষতি রাধায়ং বনায় জানুপুনা সা জয়তি নিকৃষ্টার্থা বরবংশজ কাকলিদূতি। লজ্জা বিনিষ্ট করে গৃহ থেকে বনে রাধাকে যে আকর্ষণ করে নিয়ে যায়, নিপুণা দূতির মতো কৃষ্ণের বাঁশির সেই কাকলি জয়যুক্ত হয়েছে। হরিমুদ্দিশতি রজোভর পুরত সঙ্গময় উত্তমং তমা ব্রজবাম দৃশাং ন পদ্ধতি এ প্রকটা সর্বদিশ শ্রুতেরূপী। কৃষ্ণ বলে চলেছেন, তার পিছনে ধুলারাশি দেখে ব্রজগোপীগণ তার খোঁজ পাচ্ছে, তার সম্মুখে অন্ধকারের আবরণ তার সঙ্গে গোপীদের মিলন ঘটিয়ে দিচ্ছে। অতএব ব্রজবধূগণের কৃষ্ণ ভজন পদ্ধতি সকল লোকের চক্ষু স্বরূপ শ্রুতিরও অগোচর। তথাপি তত্রৈব সহচরী নিরাতঙ্ক কোহয়ং যুবা মুদিরদূতি ব্রজভুবি কুতা প্রাপ্ত মদ্দন্মন্তঙ্গ বিভ্রম অহহ জোটুलै রুথ সর্পদ্ভি শ্রীগচঞ্চল তঙ্করৈ মম ধৃতিধনং চেতকোষাং বিলুণ্ঠয় তিহাজা। হে সহচরী, যিনি নবীন মেঘের মতো শ্যাম সুন্দর, মদমত্ত হাতির মতো যার বিলাস, কে এই নির্ভীক পুরুষ কোথা এই থেকেই বা ব্রজমণ্ডলে এসেছেন? আহা, বড় দুঃখের বিষয়, এই বৃন্দাবনে এমন চপল চোখের চাউনি চোরের মতো আমাদের ধৈর্যরূপ সম্পদকে বিত্তরূপ ধনাগার থেকে যেন লুট করে নিচ্ছে। বিহার সুরদীর্ঘিকা মম মনোকরীন্দ্রস্য যা বিলোচন চকরায় শরদ মন্দচন্দ্রপ্রভা উরোহম্বর তটস্য চাভরণ চারু তারাবলী ময়ন্নন্ত মনোরথ্যৈ শ্রীমণ্ডলম্ভি সারাধিকা। শ্রীকৃষ্ণের মুখে শ্রী রাধিকার গুণবর্ণনা। যিনি আমার চিত্তরূপ প্রধান হস্তির জলকেলের মন্দাকিনী তুল্য, তিনি আমার নয়ন চকরের শারদীয় পূর্ণিমার চাঁদের আলো, যিনি আমার হৃদয় আকাশে সুন্দর তারা দিয়ে গাঁথা এক গাছে মুক্তামালা, এই সেই শ্রীরাধাকে আমি অনেক দিনের আকাঙ্ক্ষায় লাভ করেছি। এত শুনি রায় কহে প্রভুর চরণে, রূপের কবিত্ব প্রশংসী সহস্র বদনে। কবিত্ব না হয় এই অমৃতের ধার, নাটক লক্ষণ সব সিদ্ধান্তের সার। প্রেম পটীয়সী এই অদ্ভুত বর্ণন, শুনিচিত্ত কর্ণের হয় আনন্দ ঘূর্ণন। তথাহি প্রাচীন কৃত শ্লোক, কিম কাব্যেন কবেস্তস্য কিং কাণ্ডেন ধনুষ্মতা পরস্য হৃদয়ে লগ্নং ন ঘূর্ণয়তি যচ্ছিরা। এই কবির কাব্য রচনার প্রয়োজন কি যদি তা অন্য জনের হৃদয়ে লেগে থাকে, আনন্দে তার মাথা ঘুরিয়ে না দেয়? সেই ধনুর্ধারীর বাখানি ক্ষেপেরই বা কি প্রয়োজন যদি সেই বাণ অন্যের হৃদয়ে লেগে বেদনায় তার মাথা ঘুরিয়ে না দেয়? তোমার শক্তি বেনু জীবের নহে বাণী, অর্থাৎ বিদগ্ধ মাধবলতির মাধবের মতো বর্ণনা। তুমি শক্তি দিয়া কহাও হেন অনুমানি। প্রভু কহি প্রয়াগে ইহার করিল হইল মিলন, ইহার গুণে ইহাতে আমার তুষ্ট হইল মন। মধুর প্রসন্ন ইহার কাব্য সালঙ্কার, ঐছে কবিত্ব বিনা নহে রসের প্রচার। সবে কৃপা করি ইহারে দেহ এই বর, ব্রজলীলা প্রেম রস বর্ণে নিরন্তর। ইহার যে জ্যেষ্ঠ ভ্রাতা নাম সনাতন, পৃথিবীতে বিজ্ঞবর নাহি তার সম। তোমার জইছে বিষয় ত্যাগ তৈছে তার রীতি, দেন বৈরাগ্য পাণ্ডিত্যের ইহাতেই স্থিতি। এই দুই ভাই আমি পাঠালাম বৃন্দাবনে, শক্তি দিয়া ভক্তিশাস্ত্র করিতে প্রবর্তনে। রায় কহে ঈশ্বর তুমি যে চাহ কহিতে, কাঠের পুত্তলি তুমি পারো না চাইতে। মোর মুখে সেই সব রস হইলে প্রচারণে, এই সব দেখি এই ইহার লিখনে। ভক্তি কৃপায় প্রকাশিতে চাহ ব্রজ রস, যারে করাও সেই করিবে জগৎ তোমার বশ। তবে মহাপ্রভু কইল রূপে আলিঙ্গন, তাহারে করাইল সবার চরণ বন্দন। অদ্বৈতে নিত্যানন্দ আদি সব ভক্তগণ, কৃপা করি রূপে সবে কইল আলিঙ্গন। প্রভু কৃপা রূপে আর রূপের সদ্গুণ, দেখি চমৎকার হইল সভাকার মন। তবে মহাপ্রভু সব ভক্ত লইয়া গেলা, হরিদাস ঠাকুরের রূপে আলিঙ্গন কইলা। হরিদাস কহে তোমার ভাগ্যে নাহি সীমা, সে সব বর্ণিলে ইহার কে জানে মহিমা। শ্রীরূপ কহেন আমি কিছুই না জানি, সেই মহাপ্রভুয়ে কহান সেই কহি বাণী। তথাই ভক্তিরসামৃত সিন্ধৌ হৃদি যস্য প্রেরণা প্রবর্তিহং বরাকরূপিহোপি তস্য হরে পদকলনং বন্দে চৈতন্য দেবস্য। এই মতো দুইজন কৃষ্ণ কথা রঙ্গে সুখে কাল গঙায় রূপ হরিদাস সঙ্গে। 4 মাস রহি সব প্রভুর ভক্তগণ, প্রভু বিদায় দিল গৌড়ে করিতে গমন। শ্রীরূপ প্রভুপতি নীলাচলে রহিলা, দোলযাত্রা প্রভু সঙ্গে আনন্দে দেখিলা। দোল অনন্তর প্রভু রূপে বিদায় দিলা, অনেক প্রসাদ করি শক্তি সঞ্চারিলা। বৃন্দাবনে যাহ তুমি রহিও বৃন্দাবনে, একবার ইহা পাঠাইও সনাতনে। ব্রজে তুমি রসশাস্ত্র কর নিরূপণ, লুপ্ত তীর্থ সব তার করিহ প্রচারণ। কৃষ্ণ সেবা ভক্তি রস করহ প্রচার, আমারে দেখিতে তাহা যাইব একবার। এত বলি প্রভু তারে কইল আলিঙ্গন, রূপ গোসাই শির ধরে প্রভুর চরণ। মহাপ্রভু ভক্ত স্থানে বিদায় মাগিলা, পুনরপি গৌড় পথে বৃন্দাবনে আইলা। এই তো কহিল পুনরূপের মিলন, ইহা শুনে পায় যেই চৈতন্য চরণ। শ্রীরূপ রঘুনাথ পদে যা রাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তঃখণ্ডে পুনঃ শ্রীরূপ সঙ্গত সভা নাম প্রথম পরিচ্ছেদ।